চ্যাংড়াটা কত করে কনু ভুট্টা বাড়ি যা, ভুট্টা বাড়ি যাই দেখ, আজকেও ভুট্টা বাড়ি আসে নাই। মানুষের বকরি ভুট্টাগুলা খায় শেষ করলো। দেখি তো উঠে গেছে। শিহাব, এ শিহাব, শিহাব, ওই তো ভিডিও বানাচ্ছে। দেখি রে ভিডিও বানাচ্ছে, ভিডিও বানা।
আমি যে গাঞ্জা খাই এটা একমাত্র তুই জানোস, তুই ছাড়া আমার বাবার থেকে কেউ কয় নাই কা।
হালাই কনফার্ম নেশা করছে। এই বেটা ছাড় বেটা ওরে, ইস ছাড়।
দেখ রবিন, তুই আমার আটকেস না, ওর আমি মাইরালাম মস্কা। তোর এত বড় সাহস, আমি গাঞ্জা খাই এইটা তুই আমার আব্বার থেকে কয়ে দিছস? হ্যাঁ, তোর দৌড়টা টান্দা ছিড়ালাম হপাই আমি।
এই তো কত করে কইছি ভুট্টা বাড়ি যাবো, মানুষের বকরি ভুট্টা খায় ভুট্টা শেষ করে দিছে, তুই এসে ভিডিও বানাচ্ছিস। ভিডিও বানালে তো কেউ টাকা দিবে? যা ভুট্টা বাড়ি যা, যাই ভুট্টা বাড়ি যারই বকরি পাবো সব বকরি খড়ক দিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
যা তাড়াতাড়ি যা, সারাদিন বানাবে। আয় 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 আয়। কিরে শ্যাব, বকরিটা দেখেছিল নাকি? বাড়ির বকরিটা পাওয়া যাচ্ছে না।
বকরি তো আমি খরচ দিয়ে আইছু।
কি তুই বাড়ির বকরি খড় দিয়ে আইছিস? এটা তুই কি করেছিস রে?
কেন তোরাই তো বলেন ভুট্টা বাড়ি যার বকরি বাবু তার বকরি খরচ দিয়ে আসবু, তাই মুই খরচ দিয়ে আইছু।
কি?